আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে একটা অসুস্থ মাছরাঙা পাখি আমি পেয়েছি। সেটা হচ্ছে যে আমাদের বাসার পিছনে হচ্ছে যে পুকুরের পাশে পড়েছিল। তো মনে হচ্ছিল যে ও কোথাও মানে ঝুলেছিল বা যাই হোক জালের মধ্যে আটকে ছিল। তারপর হচ্ছে যে কোনোভাবে ও ছেড়ে চলে আসছে। তো তারপর ওর পা, ও দাঁড়াইতে পারতেছিল না আর উঠতে পারতেছিল না, হয়তো পাখাতে কোনো আঘাত ছিল।
অসুস্থ পাখি রে।
আঘাত ছিল না, মূলত হচ্ছে যে ও হচ্ছে যে অনেক সময় মনে হয় জালের মধ্যে
হুম।
উড়া সব না।
আটকে ছিল, যেহেতু হচ্ছে যে ওই নেট দেওয়া ছিল, নেটের আশেপাশে কোথাও
নাও যে এটারে আমরা ভালো বানাই।
কি?
আটকে ছিল। তো তারপরে যেভাবে হোক ও ছুটে আসছে, তো আমি তারপর ওর পাই, পাওয়ার পর আমি নিয়ে আসি বাসায়।
এটা সুস্থ বানাই ছাইরা দেবো আমরা ওকে।
নিয়ে এসে তারপর ওর কি ট্রিটমেন্ট করাবো আমি বুঝতেছিলাম না। পরে ওর পালকগুলাতে দেখতেছিলাম যে জাল লাগাছিল একটা পাশে, যার কারণে ও কি উড়ে যেতে পারতেছিল না। তো যাই হোক, আমি পরবর্তীতে ওর দেখতেছিলাম যে ওর খাবার নাই একদমই, পেটে একদম শুকায় আছে ওর পেট, পেটে একদম খাবার নাই।
তোমার কামড় দিবা চাই।
হ্যাঁ।
তো ও এমনভাবে ঠোকরাইতে আসতেছিল, মানে কামড়াইতে আসতেছিল, তো হচ্ছে যে এমনভাবে কামড় দিচ্ছে আমার হাত থেকে আর ছাড়তেছিল না। তো যাই হোক, ওই অবস্থাতে আমি আমার ঘরের বারান্দায় নিয়ে যাই, মানে ঘরের কাজ চলতেছে যেহেতু সেই জন্য নোংরা রয়েছে। তো যখন আমি হচ্ছে যে আমার খাঁচাটাতে ওকে ফার্স্ট রাখি, আর রেখে দেওয়ার পর আমি ভাবতে থাকি যে কি করা যায় কি করা যায়, কারণ আমি কখনো মাছরাঙা হচ্ছে যে পুষি নাই বা আমি দেখি নাই যে কীভাবে ওকে খাওয়ানো যায় বা ও খাবে কিনা, বা হচ্ছে যে ও উড়তে পারতেছিল না স্টিল now. তখন আমি হচ্ছে যে ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ওকে যেহেতু আমার পাশে পুকুর আছে, তাহলে পুকুর থেকে দেখি কিছু মাছ নিয়ে এসে ওকে দেখি খেতে পারে বা খাওয়ানো যায় কিনা। তো সেইভাবে আমি হচ্ছে যে জাল নিয়ে বের হয়ে পড়লাম। জাল নিয়ে বের হয়ে আমি হচ্ছে যে একা একা যেহেতু ভিডিও করি আর একা একা মাছ ধরতে হবে আমাকে, সেজন্য হচ্ছে যে একটু কষ্ট হয়। তো তারপর আমি এক হাত দিয়ে ট্রাই করতেছিলাম ভিডিও করার, এক হাত দিয়ে মাছ ধরার। তো যাই হোক, চিংড়ি মাছ যেহেতু হচ্ছে যে পানির কাছেই থাকে, অল্প পানিতেই থাকে বা হচ্ছে জঙ্গলের মধ্যে থাকে, সেইটা ভেবে আমি হচ্ছে চিংড়ি মাছ ধরার জন্য ট্রাই করতেছিলাম।
ও।
আর হচ্ছে যে পরবর্তী প্রথমবারে আমি হচ্ছে যে চিংড়ি মাছ খুব একটা বেশি পাই নাই, 2-3টা চিংড়ি পাইছি। পরবর্তীতে আমাকে আবার ধরতে হবে আমি বুঝতেছিলাম, সেজন্য হচ্ছে যে আমি প্রথমে গুলা ধরে আবার হচ্ছে পরবর্তীতে আরেকটা মানে সোজা একটু জাল দেই। দেওয়ার পরে এবার আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলো চিংড়ি আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ চিংড়িগুলো পাওয়ার পর আমি হচ্ছে যে ওই লাস্ট সেকেন্ড টাইমের যে চিংড়িগুলো পাই, ওই চিংড়িগুলো তো অনেকগুলো চিংড়ি হয়ে যায়। তো চিংড়িগুলো যখন আমি বাটিতে রাখি পড়ে যায়, সেজন্য হচ্ছে যে আমি এক্সট্রা করে ওই চিংড়ির জন্য মানে যাতে না পড়ে না যায় সেজন্য হচ্ছে যে আমি মানে অল্প কিছু হচ্ছে পাতা দিয়ে দিই যাতে যেন না পড়ে যায়। তো এবার হচ্ছে অনেকগুলো চিংড়ি ছিল দেখতেইছেন, আর একদমই হচ্ছে যে লাফায় লাফায় পড়ে যাচ্ছিলো, একদম টাটকা চিংড়ি পুকুর থেকে ওঠানো। আমি আর আমার ভাইয়ের ছেলে ওঠাচ্ছিলাম। তো হচ্ছে যে পরবর্তীতে সেই চিংড়িগুলো উঠিয়ে নিয়ে আমি ওকে খাওয়াবো, বুঝতেছিলাম না এখন ওকে কীভাবে খাওয়ানো যায়। তো আমি ট্রাই করব কীভাবে খাওয়ানো যায়। প্রথমে আমি হচ্ছে যে ওকে ওর সামনে গিয়ে খাবারগুলো ধরি, বাট ও খায় না। পরবর্তীতে আমি ওকে হা করায় খাওয়াই দিই পানি, ফার্স্টে পানি খাওয়াই দিছিলাম, তারপর হচ্ছে যে ওকে চিংড়িগুলো খাওয়াই দিই। যেহেতু আমি একা ভিডিও করি খুব কষ্ট হয়ে যায়, সব দিকে খেয়াল করা হয় না।
ডিটেলসে ভিডিওগুলো হয়তো করা হয় না, দেওয়া হয় না। তো উড়াউড়ি করাটা মোটামুটি শিখে যায় ওই দিন। হালকা পাতলা ওর পাখার যে জালগুলো লাগাচ্ছিলাম সবগুলো খুলে দেওয়ার ট্রাই করি। তো খুলে দেওয়ার পরে ও হচ্ছে যে একটু একটু হালকা হালকা উঠতে পারতেছিল। তো দুঃখের বিষয় যেটা আমি যে লাস্ট ফিনিশিংটা যেটা আমার সাথে ঘটছে, যে কাহিনীটা ওর সাথে ও যেটা করছে, মানে আমি ওকে খাবার খাওয়ায় রেখে আমি হচ্ছে যে একটু বাইরে গেছি। তো পরবর্তীতে আমি বুঝতে পারিনি যে ও একদম ফুললি সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পর ও হঠাৎ করেই আমি দেখেছি নাই। আমি হচ্ছে যে ওকে খাঁচার বাইরে রেখে আমি হচ্ছে যে একটু মানে অনেকটা কাজের দিকে একটু মনোনিবেশ করছি, যার কারণে হচ্ছে যে আমার আর ওদিকে খেয়াল করা হয়নি, যার কারণে ও হচ্ছে যে চলে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে ওকে চিংড়ি ফার্স্টে হচ্ছে যেভাবে দিই ও খাচ্ছিল না। তো আবার হচ্ছে যে আমি একটু দূর থেকে যখন দেখতেছিলাম ওরে রেখে গিয়ে, তখন দেখতেছিলাম যে ও হচ্ছে যে ওই একা একা খাচ্ছিল। তো পরের দিন এটা কিন্তু যেদিন আমি ধরে ওরে নিয়ে আসি সেই দিন এই যে যেমন এই যে আজকে চুপচাপ ওই পানির মধ্যে না চিংড়ি নড়াচড়া করতেছে, ও দেখতেছে। বাট হচ্ছে যে ও যখনই হচ্ছে যে ওইখান থেকে নিয়ে খাচ্ছে একা একা, আমি তখন ভিডিওটা করতে পারিনি। তো এই হচ্ছে যে লাস্ট ফিনিশিং, এইখানে আমি হচ্ছে যে ওর সাথে লাস্ট দেখা হয়। তো সুন্দর করে বসেছিল, আমি বুঝতে পারিনি যে ও হচ্ছে যে এখন ফুললি সুস্থ, এমনভাবে ও আমার সাথে বিহেভ করতেছে যেন ও আমার টেম। তো পরবর্তী ফুরুত করে উড়ে যায়, সেটা আর দেখানো হয় নাই।